আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আরও সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না, আজ তোমাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এখানে কিছু মিষ্টি এনেছি আমার শাশুড়ির জন্য, মিলাদের আয়োজন করব সেজন্য মসজিদে তার নামে একটু দোয়া করা হবে। তো মিষ্টিগুলো আমি বের করে নিয়েছি। আজ একটু সকাল সকালেই বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে কী কী আনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিছুটা মুরগি এনেছি, মুরগিগুলো আমি কেটে নিয়েছি। আর একটু মাছ ছিল, লোটা মাছ। তো তারপর ওখানে ছিল ডিম। এরপর কিছু কাঁচা সবজি বাজারে এনেছি, খুবই টাটকা ফ্রেশ ছিল বাজারগুলো। সকাল সকাল যেহেতু বাজারে গেছি তো সুন্দর বাজার পেয়েছি, তো সেগুলোই নিয়ে আসলাম। এখানে অনেক রকমের সবজি এনেছি, শীতের সবজি। এই তো দেখতে দেখতে শীতটা তো চলে আসলো। দেখো কত সুন্দর সবগুলো ফ্রেশ খাবার ছিল, টাটকা। আসলে গ্রামে সব ধরনের টাটকা জিনিস পাওয়া যায়। এখানে কি কি আনলাম সেটাই বের করে নিয়েছি, তো তোমাদের সাথে একে একে সবগুলো শেয়ার করছি। এই ছিল আমার কাঁচা বাজারের সবজি। আমি আবার একা মানুষ তো এতগুলো খেতে পারবো না, তো অল্প অল্প এনেছি, এগুলো সবগুলো বের করে নিয়েছি। তারপর এখানে আমার বাচ্চাদের জন্য কিছু খাতা কলম এনেছি, তো সেগুলো বের করে নিলাম। এটা যেহেতু ব্লগ ভিডিও তো আমি কি আর দেখাবো, যেগুলো এনেছি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে ছিল আমার ছোট একটা ছেলে আছে বাচ্চা, তো ওর জন্য কিছু প্যান এনেছি। আর এখানে আমার মেয়ের জন্য হাতের মোজা, পা মোজা, ও যেহেতু মাদ্রাসায় পড়ে তো ওর জন্য এগুলো নিয়ে এসেছি। তারপর এখানে আমি বাজার করেছি। দেখো দেখতে দেখতে চোখের পলকেই যেন দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে। এই তো সেদিন মাসের বাজার করলাম, চোখের পলকেই একটা মাস পার হয়ে গেল। তো এখানে আমি যেগুলো বাজার এনেছি সেগুলো একে একে সব বের করে নিচ্ছি। ভিডিওটা আমার দুই দু তিন দিন আগের করা, তো সময়ের কারণে আপলোড দিতে পারিনি, তো আজ তোমাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। এখানে কি কি বাজার নিচ্ছি একে একে সবগুলো বের করে নিচ্ছি। এটা ছিল ভাঙানো সরিষার তেল। আর এদিকে দেখো আমার মুড়ির অবস্থা কি, বস্তাতে সব বাজার একসাথে রেখেছি, তো মুড়ির পোটলাটা ফেটে গেছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম আর কি। মুড়িগুলো বস্তাতে অনেকগুলো পড়ে গেছে। তো কেয়ার করা কি কি এনেছি সব একে একে সবগুলো বের করেছি। ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আজকাল দেখা যায় ভিডিওতে যতটা ভিউজ হয় কিন্তু কমেন্ট করে, কেউ লাইক করতে চায় না। প্লিজ একটি লাইক দিয়ে দিও, তোমাদের একটি লাইক আমার নতুন একটি ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। এটা ছিল সন্ধ্যার দিকে, তোমাদের ভাইয়া ঢাকা থেকে এসেছে, তো বাচ্চাদের জন্য কিছু ফল নিয়ে এসেছে, সেগুলো আমি একে একে বের করে নিচ্ছিলাম। এখানে কি কি ফল ছিল সেটাই বের করছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে কলা ছিল, ড্রাগন, মালটা, এই তো এখানে ছিল আপেল, আনার, একটা পাউরুটি।
আর ড্রাগন। তো বাচ্চারা তো ফল পেয়ে মহা খুশি। এই তো আমার ছোট্ট ব্লগটি আজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।